হ্যাঁ, তিনি তো পৌঁছে গেছেন এবং যতটুকু খবর আসছে এই পৌঁছানো অবধি প্রায় সাড়ে তিনশো কোটি টাকা পর্যন্ত রাজ্য সরকারের খরচ হচ্ছে। পৌঁছেছেন, এখন রমজান মাস চলছেন, দুধেল গাইদেরকে রমজান উপলক্ষে বিভিন্ন উপঢৌকন দিতে হবে, তো উনি এটা তার অঙ্গে করবেন। আমার কথা হচ্ছে এই যে সাড়ে তিনশো কোটি টাকা রাজ্যের করদাতাদের টাকা খরচা করে তিনি এই ফুরফুরা শরীফে ভ্রমণ করতে গেলেন, এটা নাই করতে পারতেন। ওনার দলের অনেক টাকা আছে, উনি সেই টাকা খরচা করে করুক, আমাদের কিছু বলার নেই। ওনাদের যে এই মুখপত্র আছে, দেবাংশু, কুণাল ঘোষ, এরা এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাম করে এরা নিজেরা কলার উঁচু করতে পারে। তবে সাধারণ যারা একটু পড়াশোনা জানা লোক, যাদের একটু বেসিক আইকিউ আছে, তারা জানে কোনটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের, কোনটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো একটা বিশ্ববিদ্যালয়। এরকম বিশ্ববিদ্যালয় আমরা দেশের প্রধান যে বিরোধী দলনেতা আছে তাকেও দেখেছি টাকা দিয়ে এইসব জায়গায় ইনভিটেশন কিনতে। এটা একই জিনিস হয়েছে, আলাদা কিছু না। দেখুন, উনি তো সর্বৈবভাবে ভুল তথ্য সরকারি মিটিং থেকে দিয়ে বেড়ান, এটা নতুনত্ব এর মধ্যে কিছু নেই। আর মদের প্রসঙ্গ আসছে যখন, তো আমাদের লক্ষ্মী লাভ যা হয় রাজ্যের, এই টোটালটাই আবগারি দপ্তর থেকে হয় আফটার জিএসটি। তো তিনি কোবরা এখানটায় করবেন, কোবরা করবেন, কোথা থেকে আবার ভাইপার করবেন, তিনি উনি করে বেড়ান। এই করে যদি আমাদের মদমাতাল করে যুব সমাজকে, এই করে যদি তিনি তার সরকার চালাতে চান, তাকে welcome. তাকে যারা চাইছে তারা এরকমভাবেই করবে, এতে আমাদের কিছু বলার নেই। মানে আমাদের উনার এই অক্সফোর্ডে যাওয়া কিংবা মদ নিয়ে অন্যের সাথে বসা, এই বিষয় নিয়ে সাধারণ যুব সমাজের কাজেরও এতে কোনো কিছু সুরাহা হবে না, সাধারণ মানুষজনের এতে জীবনের কোনো ভাব মানচিত্রের কোনো পরিবর্তন হবে না। তিনি যুবরাজ, তার এই রাজ শাসনে তিনি যা পারবেন করুন। তাকে যারা যুবরাজ মনে করে তার কাছে হয়তো তিনি এইসব বলে দুটো ব্রাউন পয়েন্টস কিনতে চাইছেন, কিন্তু আমাদের কাছে অভিষেক ব্যানার্জির প্রাসঙ্গিকতা নেই। যাহাই মমতা ব্যানার্জি তাহাই তৃণমূল। অভিষেক ব্যানার্জি এখানটায় গুরুত্বহীন একজন ব্যক্তি। মমতা ব্যানার্জি আর তৃণমূল সমচ্চারিত। মমতা ব্যানার্জি কালকে জেলে চলে যাবে, তৃণমূল কংগ্রেস গোটাটাই জেলে চলে যাবে। তার নেতৃত্বে তার পুলিশ যা করেছে, যেভাবে অভয়ার বিচারকে এরমভাবে প্রহসনে পরিণত করেছেন, তদন্তের শুধু ঢিলামিশি করেনি, তদন্তকে ম্যানুপুলেট করে, তো তার তো জেলে যাওয়া শুধু এই কারণেই বাধ্য। আরও তো হাজারখানা কারণ আমি আপনার সংবাদ মাধ্যমে গোনাতে পারি, যেমন এই দুর্নীতি, এই সকল দুর্নীতি, এই টিচার স্ক্যাম, রিক্রুট স্ক্যাম, সমস্ত জায়গায় যে স্ক্যামগুলো হচ্ছে, আপনি কি মনে করেন যেখানটায় তিনি নিজে ম্যাডাম বলছেন যে প্রতিটা বুথের সব কিছু ডাল থেকে পাতা নড়লে তার কাছে খবর আসে, এত কোটি কোটি টাকার স্ক্যাম হচ্ছে তার অলক্ষ্যে, এটা পাগলেও বললে বিশ্বাস করবে না। দশ দিন আগে বেপাড়ার থেকে কিছুজন নতুন ফ্ল্যাট কিনে আসা লোক, আসাম থেকে একটা পরিবার বারো বছর আগে এসেছিলেন, আমি তার পরিবারের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, অনেক যাতায়াত ছিল। তো হঠাৎ একদিন সকালবেলায় খবরের প্রকাশ পেল যে রাত্রেবেলায় নাকি মব লিঞ্চ করে দেওয়া হয়েছে তাকে। কি হয়েছে ঘটনার সূত্রপাত, ঝামেলার সূত্রপাত শুধু পার্কিংকে রাখা নিয়ে। আজকে প্রতিটা রাজনৈতিক দল তাদের বাড়িতে গিয়ে তদবির করেছে, পুলিশের কাছে করেছে, কিন্তু আমাদের মনোজ বর্মার পুলিশ, আমরা বিনীত গোয়েলের এফিসিয়েন্ট পুলিশকে দেখেছি, ঠিক আছে, তিনি তার প্রাইস পোস্টিংও পেয়ে গেছেন তার এফিসিয়েন্সির জন্য। এবার মনোজ বর্মার পুলিশকেও আমরা দেখছি যে কি সুন্দর এফিসিয়েন্সির সাথে এই দশ দিন হয়ে গেল, এখনো পরিবারটিকে বলছে আর দু মিনিটের আমরা ধরে নিচ্ছি, একটু ধৈর্য ধরুন, ধরে নিচ্ছি। আমি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে বলতে চাই যে আমরা যাদবপুরের সচেতন নাগরিকরা কিন্তু এর সুবিচারের জন্য আজকে যদি পুলিশ তাড়াতাড়ি এর বিচার না দেয়, পরিবারটাকে, দোষীদেরকে না ধরতে পারে, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে আগামী দিনে এগোবো।